দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও গরুর জন্য খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে হাজির হলাম এবং একটু ভিন্ন মাত্রার আনকমন মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি। এই মেশিনটির মডেল নাম্বার আমরা দিয়েছি শক্তিমান, হেভি হার্ডি এবং মজবুত এবং অন্যান্য মেশিনের ছাড়া সাইজও বড়, এর ব্লেডও বড়, সব দিক দিয়ে এর অল স্কোয়ার। এর যে চাকা এবং পায়াগুলো দেখেন অনেক হার্ডি এবং মজবুত। এই চাকাগুলো দেখেন, এর বেল্টেরও সম্পূর্ণ কভার করা আছে, পুরো 100% একটা সেফটি মেশিন এই মেশিনটি। এবং এটা গিয়ারের মাধ্যমে খড়গুলো আপনি ছোট বড় করতে পারবেন। এর ব্লেডও কার্বন স্টিল ব্লেড এবং 15 মিলি অন্যান্য মেশিন ছাড়া ব্লেডগুলো বড়, সম্পূর্ণ হাই কোয়ালিটি। 3.5 ঘোড়া মোটর, এর মোটরটা হলো 3.5 ঘোড়া, মানে 3.5 হর্স পাওয়ার। আর এই মেশিন আমরা 1 বছর সার্ভিসিং দিচ্ছি। এটা হলো কনভেয়ার মেশিন আর এটা হলো নন কনভেয়ার, দুটো একই মডেলের নতুন আনকমন 2025 সালের এই মেশিনগুলো আমার কাছে আসছে। তাই দর্শক বন্ধুরা, এই শক্তিমান মডেলের এই মেশিনটা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মেশিনের মডেল নাম্বার দিয়েছি আমরা শক্তিমান, কারণ এর অনেক হাই স্পিড, ঘন্টায় 1.5 টন পর্যন্ত খড় এবং ঘাস কাটা যাবে। তার পাশে আটা আছে। এই মেশিনের দাম মাত্র 28,000 টাকা। এটা যদি নিতে চান, যারা আরো কম বাজেটে নিতে চান তাহলে চায়না মেশিন, এটাও গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করা যাবে। এটা 3 ঘোড়া মোটর, 28,000 টাকা দাম। আর এই পাশে আটা লাল মেশিন আছে, এটা হলো 30,000 টাকা দাম। এটাও 3 ঘোড়া মোটরের 1 বছর সার্ভিসিং আছে। এই মেশিনটা তো 1 বছর সার্ভিসিং আছে, এগুলো তো 1 বছর সার্ভিসিং আছে। কোনো প্রবলেম হলে বা কোনো সমস্যা হলে আমাদের লোক বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। এছাড়াও আমাদের কাছে যারা আরো কম বাজেটে মেশিন নিতে চান, এই যে এই মেশিনটা আছে মাত্র 17,500 টাকা, 18,500 টাকা। 1 হর্স পাওয়ার মোটর দিয়ে RFL গাজী এসে যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন, ডাবল ব্লেডের। এগুলোর দাম হলো আপনার 17,500, 18,500 টাকায় পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আরো অন্যান্য ধরনের মেশিনগুলো আছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বড় সাইজের, মাঝারি সাইজের। এইগুলো একটা আছে গরু মার্কা মেশিন, এটাও অনেক হাই কোয়ালিটি মেশিন। এটা 2 হর্স পাওয়ার মোটর দিয়ে 26,500 টাকা দাম পড়বে। এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস বলেন সব কিছু কাটতে সক্ষম। আর এই মেশিনটা বিডি সপার, আমাদের নিজস্ব তৈরি। এটা দাম পড়বে আপনার হলো 34,000 টাকা, 2 ঘোড়া মোটর দিয়ে আমাদের নিজের তৈরি এই মেশিনটি। দর্শক বন্ধুরা, প্রতিটা মেশিনে সব ধরনের খড়, ঘাস এবং ভুট্টা গাছ সহ সমস্ত কিছু খুব সহজেই কাটবে। তাই মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এছাড়াও আমাদের কাছে আরেকটা মেশিন আছে, কম্বাইন্ড মেশিন। একই মেশিনে খড় এবং ঘাস কাটবে এবং গরুর জন্য দানাদার খাবারও তৈরি করতে পারবে। গম, ভুট্টা, হলুদ, মরিচ, যত রকম গরুর জন্য খাবার আছে, সমস্ত কিছু এই মেশিনটা তৈরি করা হবে। এটা 4 ঘোড়া মোটর দিয়ে চলবে। তাই যে কোনো ধরনের খড় ও ঘাস কাটা মেশিন নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, মেশিন নেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে নেবেন কোন জায়গা থেকে নিচ্ছেন, শোরুমটা কোন জায়গায়, এরা কতদিন ধরে মেশিন বিক্রি করছে, পরবর্তী পার্টসপত্র পাওয়া যাবে কিনা, এরা সরাসরি চায়না থেকে মেশিনগুলো আনে কিনা, এগুলো অবশ্যই খোঁজ খবর নিয়ে নেবেন, তাহলে পরবর্তী কোনো ঝামেলায় পড়বেন না। কারণ এই মেশিনগুলো অনেক জায়গায় নেওয়ার পর অনেক সময় বোঝে না, বিভিন্ন ঝামেলায় পড়ে। আর আমাদের কাছ থেকে মেশিন নিলে এইরকম কোনো ঝামেলায় পড়বেন না, কারণ আমাদের সার্ভিসিং লোক আছে, তারা বাসায় গিয়ে এই মেশিনগুলো সরাসরি গিয়ে আপনাকে ঠিক করে এবং বুঝে ট্রেনিং করে দিয়ে আসবে। তাই যারা নিতে চান এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।